মনে আছে আপনাদের কেউ তো একবারও স্বীকার করলেন না উন্নয়ের কথা দু হাজার সতেরো সালে নাবারিকাকে ধর্ষণ করেছিলেন আমি একজন বিধায়ক বলবো বিজেপি কিন্তু আপনি বলতে বললেন আমি কিন্তু আপনার পার্টির নাম বলতাম না সরি এটা আপনি আমাকে বাধ্য করলেন বলতে কারণ তিনি এখানে প্রেজেন্ট নেইতে বলে নামটা বললাম না নামটা আমার কাছে আছে আমি অ্যাসেম্বলি পার্লামেন্টের আমি সিস্টেমটা জানি ধর্ষিতা মেয়ের বাবাকে তারপর বন্দি অবস্থাতেই হত্যা করেন ধর্ষকের বাবা মানে ধর্ষক সেই বিধায়ক মনে করুন আজ থেকে চার বছর আগে দু হাজার বিশে এই সেপ্টেম্বর মাসেই হাত্রাসের ঘটনা যেখানে একটি দলিত মেয়েকে গণধর্ষণ করা হয় বিচার তো পায়নি সেও বাঁচেনি বিভিন্ন রাজ্যে চলছে একের পর এক ঘটনা এটা গ্লোরিফাই করার নয় সত্তর প্রেরণ বৃদ্ধও আছেন তিন বছরের শিশু আছেন নার্সও আছেন স্কুল ছাত্রীও আছেন কথা বলবেন না শুনুন যখন বলেছেন ধৈর্য ধরুন ডিসটারব করবেন না ওকে প্লিজ প্লিজ বি কুল আপনারা প্লিজ আপনারা শুনুন না আর ডিসটারব করবেন না ওকে ঠিক আছে আপনি বলুন শুনেছি আপনারা অনেক বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী উত্তর দিচ্ছেন আপনাদের শুনতে হবে প্লিজ প্লিজ আরে এখনো তো অনেক বাকি আছে শুনুন আগে ঠিক আছে শেয়ার এটা ফ্যাক্ট যে আজকে প্রতিদিন দেশে প্রায় নব্বইটি ধর্ষণের ঘটনা ঘটে তার মধ্যে অনেকেরই মৃত্যু ঘটে খুব বেদনাদায়ক উত্তরপ্রদেশের ঝাঁসিতে চলন্ত গাড়িতে সতেরো বছরের মেয়ে ধর্ষিতা হয়েছে উত্তরপ্রদেশের মারবাকিতে নয় বছরের মেয়ে ধর্ষিত হয়েছেন শাহজাহানপুরে মহিলা ধর্ষণপুরের ধর্ষণের শিকার হয়েছেন বুলন্দ শহরে ছ বছরের মেয়েকে ধর্ষণ করেছেন আগ্রা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট একটি মেয়ে ধর্ষিত হয়েছেন উত্তরাখণ্ডের নাট ধর্ষণ নদিন পরে দেহ পাওয়া গেল ধর্ষণ হলো পেশেন্ট মহারাষ্ট্রের বদলাপুরে দুটো নার্সারির বাচ্চা সেক্সুয়ালি অ্যাসাল্টেড হলেন মুম্বাইয়ের তেরো বছরের মেয়েকে ধর্ষণ করা হলো কোলাপুরে একটি বাচ্চা মেয়ে ধর্ষিতা বছরের মেয়েকে যেখানে যে দোষী তাকে এনকাউন্টারে মেয়ে ফেলা হলো বিচার হলো না রাজস্থানের ঢোলপুরে গ্যাংরে যোধপুরে তিন বছরের বাচ্চাকে ধর্ষণ

সমাজ সংস্কারের প্রয়োজন আছে মানুষের জাগরণের প্রয়োজন আছে এই বাংলা অনেক সমাজ সংস্কার করেছে যখন সংস্কার করেছিলেন। এখানে আইন পাশ হয়েছিল এই বাংলায় তখন কিন্তু তাকে অনেকে মেনে মাথা ফাটিয়ে দিয়েছিলেন কিন্তু মনে রাখবেন রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন এই আইনটা অল ইন্ডিয়া আইন হিসেবে সতীদাহ প্রথা নিবারণটা পাশ হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে রাখবেন বাল্য বিবাহ বন্ধ করেছিলেন সতীদাহ প্রথা নিবারণের জন্য রাজা রামমোহন রায় করেছিলেন এবং এই আইন এখানে পাশ হয়েছিল তারপরে রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন দিল্লিতেও পাশ হয়েছিল পার্লামেন্টে এটা এখন অল ইন্ডিয়া আইন কি মিহির গোস্বামী তুমি তখন কংগ্রেস করতে তুমি জানতে না এটা জিজ্ঞেস করুন যদি একটা ব্যাধি হয় ব্যাধি তাকে সারাতে হবে মনে রাখবেন এই অনুযায়ী দেশের ধর্ষণের ঘটায় ঘটনায় সাজার হারও খুব কম কেন সাহস পাচ্ছে এত এটা আমাদের উপলব্ধি করতে হবে ক্রাইম ইন ইন্ডিয়া দু হাজার বাইশে তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন প্রান্তে ধর্ষণের ঘটনায় সব রাজ্যেই পুলিশ আছে সেন্ট্রালেও আছে ধর্ষণের ঘটনায় গড়ে ছিয়াত্তর শতাংশ ক্ষেত্রে পুলিশ তদন্ত শেষ করে চার্জশিট জমা দিতে পেরেছে কিন্তু মাত্র দুই পয়েন্ট ছয় শতাংশে ছাপ্পান্ন শতাংশ ক্ষেত্রে অপরাধী দোষী সাব্যস্ত হয়েছে প্রবলেমটা কিন্তু এই জায়গায় রয়ে গেছে গলদটা ধর্ষণ রোধে দ্রুত বিচার এবং কঠোরতম সাজি সাজার দাবি জানিয়ে আমি দুটো চিঠি ইতিমধ্যেই প্রধানমন্ত্রীকে লিখেছি আমি যেহেতু তার কাছ থেকে কোনো উত্তর পাইনি উত্তর দিয়েছেন একজন উইমেন অ্যান্ড চাইল্ড ডিপার্টমেন্টের মিনিস্টার কিন্তু তিনি যে উত্তর দিয়েছেন সেটাকেও কাউন্টার করে আমি প্রধানমন্ত্রীকে জানিয়েছি যদি দিল্লি নিজে এই চিঠি দুটো স্যার সবার জ্ঞাতার্থে বাত্র দিয়ে দেবে টেবিলে আমি প্রধানমন্ত্রীকে লেখা চিঠিগুলো এখানে পেশ করলাম ন্যায় সংহিতা বিল যখন প্রথম তাড়াহুড়ো করে পাশ করা হয় নির্বাচনের আগে আমি বারবার স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিলাম এটা তাড়াহুড়ো করে করবেন না এটা আমাদের রাজ্যগুলোর সাথে আলোচনা করুন শুধু একটা চিঠি দিলে দায়িত্ব শেষ হয়ে যায় না আমি অনেকবার উপোস করেছি যে এটা কিন্তু রাজ্যকে কনসাল্ট করা হয়নি মনে রাখবেন তাছাড়াও আমি বলেছিলাম নতুন গভর্নমেন্ট আসুক তাদের সাথে আলোচনা করুন লোকসভায় আলোচনা হোক রাজ্যসভায় আলোচনা হোক বিরোধী দলের সাথে আলোচনা হোক সরকারি দলের সাথে আলোচনা হোক তারপরে এটা আপনারা করুন কিন্তু সেটা তারা করেননি তাই আজকে বাধ্য হয়ে আমরা সারা দেশের মেয়েরা যাতে সুফল পায় মনে রাখবেন আজকে বাংলাকে নিয়ে শুধু বদনাম যারা করছেন বাংলার সম্মান নিয়ে ভাবুন বাংলা আপনার লাগবে লাগবে আমাকে আপনারা পঞ্চাশটা কটু কথা বলুন আমার কোনো আসে না যেভাবে আপনারা আমাকে অসম্মান করেছেন আপনাদের প্রধানমন্ত্রীকে আমরা সেভাবে অসম্মান করিনি কখনো ভেবেছেন কখনো ভেবেছেন যে আপনারা যেভাবে আমার বিরুদ্ধে বলছেন আমাদের দল যদি সেভাবে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে বলেন আপনাদের মুখ্যমন্ত্রীগুলোর বিরুদ্ধে বলেন আপনারা তখন কি দেখবেন আমি চেয়েছিলাম এই আইনটা হচ্ছে নাকি কেন্দ্রীয় সরকারি করুক কিন্তু ওরা আইনটাকে যেখানে যেখানে ফাঁক রেখেছেন আমরা সেখানে ঢুকেছি তার কারণ মনে রাখবেন যদি কেউ ধর্ষণ করে সাত মাসের মধ্যে জামিন পেয়ে যায় আর তাকে ফুল মালা দিয়ে প্লিজ আমাকে বলতে দাও তোমরা কথা বললে আমি বলবো না এবং তাদের যদি ফুল মালা দিয়ে সম্বর্ধনা দেওয়া হয় তাহলে এটা এনকারেজমেন্ট হয় না তাদের পানিশমেন্ট হয় এটা আমাদের উত্তর দিন আমি তাই আপনাদের কাছ থেকে এর বেশি আমি কিছু প্রত্যাশা করি না বিলকিসের কিসের ধর্ষকদেরও জেল থেকে ছেড়ে দিয়ে মালা পড়ানো হয়েছিল যাবজ্জীবন জেলায় সাজাপ্রাপ্ত উন্নয় ধর্ষণকারী সেখানেও বাবা রাম রহিম থেকে সরি নামটা বাদ সকলকে প্যারলে মুক্তি দেওয়া হয়েছে এমনকি সাক্ষী মালিক আমাদের সোনার মেয়ে তাদের উপরেও যে অত্যাচার হয়েছে এবং আমার এখনও ডাউট আছে আমি জানি না বাট ক্রসচেক করলে দেখা যাবে ভেনাস কিন্তু দেশের জন্য গোল্ড আনতে পারত কিন্তু ভেনাসকে আদৌ ভিক্টিমাইজ করা হয়েছে কিনা আগামী দিন ইতিহাস প্রমাণ ফুল্লি সাপোর্ট দিস বিল নেম দ্য অপরাজিতা ওমেন অ্যান্ড চাইল্ড ওয়েস্ট বেঙ্গল ক্রিমিনাল লস অ্যামেন্ডমেন্ট বিল টোয়েন্টি টোয়েন্টি ফোর স্যার এর সঙ্গে প্রথা মেনে গতকাল নির্দিষ্ট সময়ের মধ্যে প্রপার প্রফরমাতে আমি সাতটা অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি যার উল্লেখ আপনি সবার শুরুতে আজকে করেছেন ওটা আমি আমার বক্তব্যের শেষে অ্যামেন্ডমেন্টগুলি আমি হাউসে বলার চেষ্টা করব প্রথমত এই ধরনের গুরুত্বপূর্ণ মিনিংফুল সংবেদনশীল বিল আনার ক্ষেত্রে যে প্রসেস প্রসিডিওর রুলস কনস্টিটিউশন কংকারেন্ট লিস্ট সবটা মানা হয়েছে কিনা আমার অন্তত জানা নেই আমি এ নিয়ে আজকে প্রশ্ন করতে চাই না কিন্তু যারা এনেছেন সরকার রেসপন্সিবিলিটি গোজ টু স্টেট গভর্নমেন্ট এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন অন বিহাফ অফ ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট জুডিশিয়ারি মিনিস্টার এ হোল চিফ মিনিস্টার যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন তাকে নিতে হবে আমরা তার জন্য অপেক্ষায় থাকব যে কবে এই বিলটা রুলসে পরিণত হবে এবং বিএনএসএ ইনকর্পোরেট হয়ে এই বিল রুলসে পরিণত হয়ে কার্যকর হবে সেকেন্ড থিং আপনারা এই বিলটা করে এনেছেন কেন আমরা চাইলে বলতে পারতাম ল অ্যান্ড জুডিশিয়ারি স্ট্যান্ডিং কমিটিতে গেছে কিনা আমরা চাইলে বলতে পারতাম পার্লামেন্টারি প্রসিডিওর অনুযায়ী সিলেক্ট কমিটিতে পাঠান কিন্তু না আমরা বলছি না উই ওয়ান্ট ওয়ান্টুকেশন অব দিস ল ইমিডিয়েটলি দায়িত্ব আপনাদের এই হাউস আরো দেড় বছর থাকবে আমরা উই ওয়ান্ট রেজাল্ট রেসপন্সিবিলিটি গোজ টু গভর্নমেন্ট আমরা একটাও ভোটাভুটি চাইব না আমরা ডিভিশন চাইব না ফুল সাপোর্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য সুন্দর করে শুনবো উনি যা মনে আসেন বলবেন কোনো সমস্যা নেই কিন্তু আপনি